দানব ডাস্টবিনে দমবন্ধ কাজির দেউরি! সরকারি অফিসার, রাজনীতিবিদ, পথচারী—সবাই এক রাস্তার গন্ধে অতিষ্ঠ। চট্টগ্রাম শহরের ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ সড়ক কাজীর দেউড়ি নূর আহমদ রোড। এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন মেয়র, সরকারি আমলা, ব্যবসায়ী ও সাংবাদিকরা। অথচ বছরের পর বছর এই রাস্তাতেই রাজত্ব করছে এক বিশালাকার দানব ডাস্টবিন। সিটি কর্পোরেশন নিয়মিতভাবে শহরের বিভিন্ন এলাকা থেকে ময়লা এনে এই রাস্তার অর্ধেক জুড়ে ফেলছে। পরে বড় ট্রাকে করে তা সরানো হয়। কিন্তু প্রতিদিনের এই কার্যক্রমে সৃষ্টি হয় চরম দুর্গন্ধ, বিষাক্ত গ্যাস ও পরিবেশ দূষণ। রাস্তাটির পাশে রয়েছে বিএনপির বিভাগীয় কার্যালয়, একাধিক পত্রিকা অফিস, খাবারের দোকান ও ব্যবসায়িক প্রতিষ্ঠান। কর্মচারীরা জানালেন, নাস্তা করতে গেলে গন্ধে পেট উল্টে যায়, অফিস করতে হয় নাক চেপে ধরে। পথচারীদের বক্তব্য আরও তীব্র, এটা কি কোনো আবাসিক পাড়া নাকি শহরের ভাগাড়? মজার বিষয়, মাঝে মাঝে হকার উচ্ছেদের জন্য ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট এলেও রাস্তার ডাস্টবিনটি নিয়ে নেই কোনো উদ্যোগ। বরং সম্প্রতি রাস্তায় ঘেরা দিয়ে ডাস্টবিনের জন্য স্থায়ী জায়গাও তৈরি করে দেওয়া হয়েছে। পত্রিকায় বহুবার সংবাদ প্রকাশ হলেও ডাস্টবিন সরছে না। স্থানীয়দের ধারণা, এর পেছনে আছে কোনো অদৃশ্য ক্ষমতার ছায়া। নগরবাসীর প্রশ্ন, চট্টগ্রামের মতো শহরের প্রাণকেন্দ্রে যদি এমন অবস্থা হয়, তাহলে পরিচ্ছন্ন শহরের স্বপ্ন কি শুধুই ফাঁকা বুলি?